বন্ধুরা দেখেন কাণ্ডটা কি হইল, ভিডিওটা একটু ভালো করে দেখেন। দেখেন সিগারেটটা লাথি মেরা ফেলা দিল, এইবার দেখেন আর নাই।
কি কর?
ও গাড়িতে ডইলা দিয়ে চলে গেল। দেখছেন ঘটনাটা কি হইল? দেখেন দেখেন, হ্যাঁ ওর চটিটাও লইয়া চলে গেল গাড়িতে। বড্ড অসহায় অবস্থা ওর। আয় গুতো তো একটা খাইলো। দেখেন মন মরা হইয়া হাঁটতাছে। আ পইড়াও গেল। আহারে, ডইলা দিয়ে গেল গাড়িতে। একটা পাউরুটি কিনলো, তাও দেখেন পইড়া গেল রে। সরমে তুলতে পারতাছে না, এইদিক ওদিক চাইতাছে না কে যেন দেখে ফেলছে। পকেটে পকেটে টাহা বসি নাই। আ আইবার দেখেন যে দেখছিল।